Christmas everyone.
merry Christmas সবাইকে। আজকে আমরা পিকনিক করছি, চলো দেখবে কি কি হচ্ছে।
চলো আবার চলো দেখবা।
রাইস,
ডিম সিদ্ধ হচ্ছে,
এখনো ডিমটা সিদ্ধ হচ্ছে, এখনো ডিম ঝোল হয়নি।
ডিমের কষা।
ডিম
হ্যাঁ হবে।
আর আলু ভাজা হচ্ছে ওদিকে। ডিম সিদ্ধ হয়ে গেছে। চলো আবার আসছি পরে।
ঘিটা দিচ্ছি।
ফুলকপি, ডিম, আলু ভাজা কমপ্লিট। এবার এই তো খেতে বসছি এখন, রান্না বান্না কমপ্লিট। চলো দেখা
এই রান্নাটা তোল।
যা।
যখন ছিল।
চুপ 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 চুপ, দিদি একটা কাজ করতে দাঁড়া, বাবা নিয়ে আসুক। তুই রাইস খাবি না?
হ্যাঁ।
আমাদের ক্রিসমাস ট্রির পিকনিক।
আমি আগে খেয়ে দেখি, টেস্ট করে দেখি। ভালোই, বেশ টেস্টি।
তোকে একটু দিই?
না, কিছু দাও, পরে দিও, লাস্টে দিও।
লাস্টে দিও।
আমি একটু চটকে নিই, চটকে খেতে।
চলো খেয়ে দিয়ে পরে আসছি।
Bye bye.